অনেক অনেক আগে আনন্দপুর নামের একটি সমৃদ্ধ রাজ্য ছিল। সেই রাজ্যে রাজা আনন্দ নামে একজন সুদর্শন ও সাহসী রাজপুত্র ছিল। তার মুখ ছিল আকাশের পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল, আর হৃদয় ছিল সোনার মতো খাঁটি। পুরো রাজ্যের মানুষ তাকে ভালোবাসত। রাজ্যের রাজার ইচ্ছে ছিল তার পুত্র খুব শীঘ্র রাজসিংহাসনে বসবে। তার রাজ্যে ফুল, ফল ও সমৃদ্ধিতে পূর্ণ ছিল, কিন্তু তার রাজ্যে ছিল এক অভিশপ্ত বন। ছোটবেলায় তাকে এই বনে রাজপুরোহিত যেতে নিষেধ করেন, কারণ এই অভিশপ্ত বনে শত শত বছর ধরে কেউ পা রাখেনি। রাজ্যের প্রবীণ মন্ত্রীও তাকে বারবার নিষেধ করেছে, কারণ লোকমুখে প্রচলিত ছিল সেই বনের গভীরে এক ক্ষমতাবান দুষ্ট জাদুকর বাস করে। কিন্তু তার ইচ্ছে হল যে এই বনের গভীরে কি আছে তা দেখার। রাজা আনন্দ ছিলেন খুবই অ্যাডভেঞ্চার প্রিয়। অ্যাডভেঞ্চারের নেশা তাকে পেয়ে বসল। কাউকে কিছু না জানিয়ে একটিমাত্র ঘোড়ায় চড়ে সে খুব ভোরবেলা এই বনের দিকে রওনা দিল। বনটি দেখতে ছিল আশ্চর্য সুন্দর, বিশাল গাছপালা, অজানা ফুল আর ঝর্ণার কলকল শব্দে মুখরিত। বিজয় যখন বনের মাঝখানে পৌঁছাল, ঠিক তখনই আকাশ কালো হয়ে এলো। বাতাসের সাথে ভেসে এলো এক শীতল কর্কশ হাসি। মুহূর্তের মধ্যে চারপাশে সবুজ রং আরও সবুজ হয়ে উঠল আর বেগুনি ধোঁয়া উঠে এলো। রাজপুত্র ঘোড়ার লাগাম টেনে ধরতে না ধরতেই সামনে দাঁড়িয়ে গেল সেই কুখ্যাত জাদুকর, যার চোখ দুটি ছিল আগুনের মতো লাল। জাদুকর খুব রাগান্বিত হল এবং সে ঘৃণার স্বরে বলল, তুমি আমার শান্তিতে ব্যাঘাত ঘটিয়েছ হে মানবপুত্র, এর শাস্তি তোমাকে পেতেই হবে। রাজা আনন্দ তরবারি বের করার আগেই জাদুকর তার হাতের জাদুদণ্ড ঘুরিয়ে একটি ভয়ঙ্কর মন্ত্র পাঠ করল। একটি তীব্র আলোর ঝলকানি রাজপুত্রকে আঘাত করল। এর পরপরই রাজা আনন্দের চারপাশটা বদলে যেতে লাগল। যখন সবকিছু শান্ত হল, রাজা আনন্দ দেখল সে আর রাজপুত্র নেই, সে একটি বড় ধূসর পাথরের মূর্তিতে পরিণত হয়েছে, যার চোখ দিয়ে কেবল অসহায় দৃষ্টিতে আকাশ দেখা যায়। তার সোনার মুকুট মাটিতে গড়াগড়ি খাচ্ছে। রাজ্যের মানুষজন যখন তার খোঁজ করা শুরু করল, তারা তখন অভিশপ্ত বনের বাইরে তার প্রিয় ঘোড়াটিকে খুঁজে পেল। রাজা শোকে পাথর হয়ে গেলেন। মন্ত্রী থেকে শুরু করে সাধারণ প্রজারা বিশ্বাস করল জাদুকর রাজপুত্রকে মেরে ফেলেছে।
কিন্তু সেই বনের ভিতরে রাজা আনন্দ তখনও নীরব পাথর হয়ে অপেক্ষা করতে লাগল যে কেউ তাকে উদ্ধার করবে। সে জানত না কবে, কখন, কিভাবে তার এই অভিশাপ কাটবে। অপেক্ষায় রইল সাহসী হৃদয়ের স্পর্শ, যা এই জাদুকরের জাদুকে নষ্ট করে দিতে পারে। আর এই প্রতীক্ষার সাথে মিশে রইল রাজ্যের মানুষের দীর্ঘশ্বাস আর আনন্দপুরের হারিয়ে যাওয়া হাসি।